মেয়ের বাপে কয় ও মহিলাদের একটু হিট বেশি হয়। নাউজুবিল্লাহ মিন জালেক। কেমন বাপ কেমন লেখাপড়া শিখছে, এদের কি কালচার আমি কিছুই বুঝতে পারি না। মেয়েরে হিট অফিসার নিয়োগ দিছে, আর বাপে কয় ক মহিলাদের একটু হিট বেশি হয়। হিট অফিসার কি? হিট অফিসার কোনো অফিসার হলো নাকি? আমি ওনারা বলছি যে হিট অর্থ কি আর অফিসার অর্থ কি, তো দুইটারই উত্তর দেয় নাই উনি। হিট অর্থ হলো গরম, অফিসার অর্থ হলো কর্মকর্তা। এখন আপনি নিয়োগ করছেন হিট অফিসার, মেয়ের বাপে কয় ও মহিলাদের একটু হিট বেশি হয়। নাউজুবিল্লাহ মিন জালেক। কেমন বাপ কেমন লেখাপড়া শিখছে, এদের কি কালচার আমি কিছুই বুঝতে পারি না। মেয়েরে হিট অফিসার নিয়োগ দিছে, আর বাপে কয় ক মহিলাদের একটু হিট বেশি হয়। আর ওনার ভাই বাংলাদেশের সংবিধানের বারোটা বাজায় দিয়ে গেছে। এই পরিবারটাই এই ধ্বংস করে দিয়ে গেছে দেশটাকে। আজকে ভোটের অধিকার হারা হচ্ছে মানুষ, নির্বাচন হচ্ছে না, একদলীয় শাসন ব্যবস্থা কায়েমের পথে তার বড় ভাই অবদান রেখে গেছে। আর হিট অফিসারের সম্বন্ধে বলার তো আমার কিছু নেই, হিটের অর্থই বুঝে না তারা, হিট নেই হিট অফিসার নিয়োগ করে। আরে ভাই, আপনি তো কোল্ড অফিসার নিয়োগ করবেন, কোল্ড অফিসার নিয়োগ করবেন ঠান্ডা দেওয়ার জন্য। পরিভাষাই তো বুঝে না তারা, ব্যাকরণই বুঝে না, তো তাদের লগে এগুলি নিয়ে কি আলাপ করবো? আজকে একটা কথা বলি, এনে শাওন আশরাফ ভাইও আছে, রিপন ভাইও আছে, আমার ভাই তারেকও আছে। বাংলাদেশের একটা সবচেয়ে কঠিন একটা সময় মধ্যে পৌঁছে গেছি আমরা। রিপন ভাইয়ের এত উন্নয়নের কথা বলে আমরা শুনি। আজকে আইএমএফ এর সাথে আমাদের বাংলাদেশ ব্যাংক একটা সভা করেছে, সেই সভাতে আইএমএফ প্রশ্ন তুলেছে, রেমিটেন্স যেখানে বৃদ্ধি হওয়ার কথা সেখানে দুই কিস্তি টাকা ছাড় করার পরেও নিম্নমুখী হওয়ার কারণ কি? এবং তারা আইএমএফ প্রতিনিধি বাংলাদেশ ব্যাংক ব্যাংকের গভর্নর এবং কর্মকর্তাদের বলেছে, নির্দেশ দিয়েছে, তারা চারটা শর্ত প্যারাগ্রাফ দিয়েছে যে এইগুলি আমাদের কাছে তথ্য সহ আটই মে, এই যে সামনের আটই মেতে তাদের সাথে আরেকটা বৈঠক আছে, সেই বৈঠকে উপস্থাপন করার জন্য বাংলাদেশ ব্যাংকের নির্দেশ তারা দিয়েছে। গ্রাফ যেখানে উপরের দিকে যাওয়ার কথা, যেটা শ্রীলঙ্কাতে হয়েছিল রেমিটেন্স নিয়ে আমরা সবাই জানি, আজকে রনিল বিক্রমাসিংহে এই গ্রাফকে সাতাত্তরে নিয়ে গিয়েছে, তার রেমিটেন্সের সাতাত্তর পার্সেন্ট ইনক্রিজ করেছে। আর আমরা দুই কিস্তি লোন নেওয়ার পরেও আমাদের রেমিটেন্স বারবার গ্রাফ নিচের দিকে নামছে এবং এমন এক পর্যায়ে গিয়েছে যেটা নাকি ডেঞ্জার লেভেল, তারা সরাসরি বলে দিচ্ছে। এই দেখেন তাদের চিঠিতে তারা সরাসরি বলে দিচ্ছে যে তোমরা ডেঞ্জার লেভেলকেও ছাড়িয়ে যাচ্ছ। আমরা দেশের কথা বলি না, আমরা মানুষের কথা বলি না। হিট অফিসার কি? হিট অফিসার কোনো অফিসার হলো নাকি? যে নাকি বলে, যার যে মেয়ের বাপ বলে যে মহিলাদের হিট বেশি হয়, ওই সমস্ত কুলঙ্গাদের নাম উচ্চারণ করতে ভালো লাগে না। এরা কি মানুষের কাতারে আছে নাকি? এদের নিয়ে কথা বলবেন।
আরে ভাই, আমি আপনাকে আসবো তো।
দেখেন আপনারা, এই যে, না না না, এই দেখেন, এই দেখেন, আপনাকে এই ছবিটা দেখাইলাম রংপুরের তারাগঞ্জের পাঁচ কিলোমিটার সড়ক উন্নয়নের নামে বিশ হাজার গাছ।
জি বলেন। জি।
এই দেখেন গাছগুলি কেমনে কাটতেছে এই গরমের মধ্যে, দেখেন বিশ হাজার গাছ কেটে নিয়ে যাচ্ছে।
আমি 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 তো এটাকে এটাকে কি আমি অস্বীকার করছি?
আর আপনি আমার ঘরে, আপনি আমার ঘরে ওয়াজ শুনাইতেছেন। এই ওয়াজের কোনো দরকার আছে?
জি, আমি এইজন্য বলছি প্রবলেমটা এই জায়গাটাই। প্রবলেমটা এই জায়গাটাই যে আপনার আপনি
আপনি শুনেন, আপনাকে আপনাকে আমি আপনাকে সম্পূরক প্রশ্নটা দিই, শুনেন।
না, না।
এই দেশে প্রথম এই জলবায়ু নিয়ে কাজ করা শুরু করেছিল একজন লোক, তার নাম হলো শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, যিনি প্রথম সারা দেশে খাল খনন শুরু করেছিলেন। যে কথাটা আপনি একটু আগে বলেছেন যে খাল খনন করতে হবে, জমি জলাধার রক্ষা করতে হবে, এটা শুরু করেছিল শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান খাল খনন কর্মসূচির মাধ্যমে। কিন্তু আপনারা এসে এই কর্মসূচিকে বাস্তবায়ন করতে দেন নাই। আপনারা কি করেছেন? যেখানে আপনি ঢাকার ড্যাবের নকশা জানেন, যে নকশাটা আছে ড্যাবের, সে নকশাটা হলো জলাধার সৃষ্টি করার জন্য। বাংলাদেশের কিছু ড্যাবের নকশার মধ্যে জলাধার কোথায় কোথায় পানি সংরক্ষিত হবে ঢাকা শহরে। আজকে কেন হিট হচ্ছে, এই হিটটার ইতিহাসটা শুনে যান। ড্যাবের নকশার মধ্যে দেওয়া
রবি ভাই, শেষ করতে দেন রিপোর্ট ভাইকে,
ভাই, রবি ভাই আমাকে
আছে সেগুলি। সে না না
শেষ শেষ
বলতে দেন, আপনি বলেন।
সংক্ষেপে, না না, এটা না, এটা মূল প্রশ্ন।
করতে দেন।
আরে মনির ভাই, এটা মূল প্রশ্ন।
না, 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 না।
উনি যে এতক্ষণ পর্যন্ত ওয়াজ করছে, এগুলো যে ভুয়া বোকাস, এই কথাটা আপনাকে বুঝতে
রবি ভাই, সময় সময়টা অনেক লম্বা হয়ে যাবে, সময়টা লম্বা হয়ে যাবে।
না, না, আমি এইজন্যই বলছি আপনাদের এই জায়গাটাই সমস্যা।
হবে। কারণ আমরা ড্যাবের নকশা অনুযায়ী যে জলাধার সংরক্ষণ করার কথা, সেই জলাধার এই সরকার বসুন্ধরাকে লিজ দিয়েছে, রিমঝিম প্রজেক্ট করেছে, পুলিশের আবাসন প্রকল্প করেছে এবং আপনার সেনাবাহিনীর আবাসন প্রকল্প করেছে। এই ড্যাবের নকশার মধ্যে যেগুলি জলাধার হিসাবে সংরক্ষণ করার কথা, পানি সংরক্ষণ করার কথা ঢাকা সিটির জন্য, ঢাকা সিটিকে কোল রাখার জন্য, হট না কোল রাখার জন্য, সেগুলি তারা বিক্রি করে দিয়েছে। এই বিক্রি করে অবৈধভাবে হাজার হাজার কোটি টাকা মাইরে দিয়ে চলে গেছে। আর আজকে এখানে ওয়াজ করতেছেন, আপনি নসিহত করেন, আমাদেরকে বুঝাইতে চান যে ঢাকা শহর কেন উত্তপ্ত হচ্ছে। যদি ঢাকা শহরের চারপাশে, ঢাকা শহরটা এই ইসলামপুর রাজধানী কেন হয়েছিল, ইংরেজরা কেন করেছিল? তার চারপাশে নদী ছিল, তার ভিতরে অসংখ্য খাল ছিল, ছোট ছোট নদী ছিল, সেটা ঠান্ডা থাকবে, পরিবেশ বান্ধব একটা জায়গাকে পছন্দ করে এই মুঘলরা এই ঢাকাকে রাজধানী হিসাবে ঘোষণা করেছিল।
রবি ভাই শেষ করতে রবি ভাই শেষ করতে দেন, আমরা একটু শেষ করতে একটু বলতে
আপনারা সেই খাল রেখেছেন, সেই নদী রেখেছেন, সেখানে কোনো বাস্তবায়ন করেছেন? যার কারণে আজকে হিট হচ্ছে, নিজেও হিট হন, মাইয়ারও হিট বানাইছেন। এ বানায় আজকাল আজকাল জাতিকে অন্ধকারের মধ্যে তুলে দিয়েছে।
রবি ভাই, না আপনাকে আমি শ্রদ্ধা ভরেই আমি বলছি যে এই জায়গাগুলো থেকে একটু বেরিয়ে আসতে হবে আপনাদেরকে, এই মানসিক দৈন্যতা থেকে, এই মানসিক বিকৃতি থেকে আপনাদেরকে বেরিয়ে আসতে হবে।
জি জি রিপন ভাই শেষ
রুচির
আরে ভাই, আমি তো ড্যাবের আমি ড্যাবের নকশার কথা বলছি, যে ড্যাবের নকশায় জলাধার ছিল সেগুলি আপনি লুটপাট করে বসুন্ধরাকে দিয়েছেন, বিভিন্ন কোম্পানিকে দিয়েছেন, আবাসন প্রকল্প করছেন, সেটা নিয়ে কথা কোন।
আমি ওই জায়গাটা যাচ্ছি না, আমি আপনাকে ওইটাতে আমি যাচ্ছি না তো। আপনি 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 যে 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 প্রসঙ্গে আসছেন
আপনি কি রুচি মুচি, আপনি আমি আপনি আমার রুচির কি প্রশংসা পাবেন?
ভাই, আমি আমি এটাই বলছিলাম,
আপনি তো আরেকজন শাওন সাহেবরা, আপনি একটা আগে আগে হলো আপনি হলো আগে কাহিনী রচনা করতে হবে, তারপরে চিত্রনাট্য করতে হবে, তারপরে সংলাপ করতে হবে, তারপরে গান সেট আপ করবে, তারপরে একজন পরিচালক তার শিল্পীদের নির্বাচন করবে। এই সমস্ত সংলাপের এগেনস্টে কোন কোন শিল্পী অভিনয় করলে আমার ছবি হিট হবে। তা আপনি তো ভাই কোনোটাই বুঝেন না, আপনি আপনারটা বুঝেন আর আপনার মতো করে কই আমি লোকে বা বাবা নেন। এ সমস্ত বুয়া ওয়াজ বন্ধ করেন।
আর রবি ভাই শেষ করতে দেন, রিপন ভাই শেষ করেন।
এই জন্যই আমি বলছি যে যে সেই যে আমি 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 শেষ করছি। সেটি হচ্ছে যে বাস্তবতা এবং প্রেক্ষিত, মানে বর্তমান বিশ্বের প্রেক্ষিত, সেই জায়গাগুলোতে আমরা আসলে সমন্বয় করছি না। আমরা যেটা হয়, যেহেতু রবি ভাইয়ের একটা মাইন্ডসেট আছে, রবি ভাই একটি দল করে, সেই কারণে সে আজকে কিন্তু একটি দলীয় কথা নয়, এটি হচ্ছে হলো সামাজিকরণের কথা।